আজকের আলোচনা বিষয়, আল্লাহ মানুষ সৃষ্টি করার সময় ফেরিশতারা কি বলেছিলেন, কোরআন ও সহি ব্যাখ্যার আলোকে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব এমন এক বিস্ময়কর ঘটনা, যখন আল্লাহ মানুষ সৃষ্টি করার ঘোষণা দিলেন, তখন ফেরেশতারা কি বলেছিলেন। এই ঘটনা আমাদের মানুষের মর্যাদা ও দায়িত্ব বুঝিয়ে দেয়। মানুষ সৃষ্টি করার ঘোষণা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর স্মরণ করো, যখন তোমার রব ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বা খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। সূরা আল-বাকারা ৩০। এখানে খলিফা অর্থ যে আল্লাহর আদেশ অনুযায়ী পৃথিবীতে জীবন পরিচালনা করবে। ফেরেশতাদের প্রশ্ন। ফেরেশতারা তখন প্রশ্ন করলেন, কিন্তু আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে ফিতনা সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে? অথচ আমরা তো আপনার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করি। সূরা আল-বাকারা ৩০। লক্ষ্য করুন, ফেরেশতারা আপত্তি করেননি, বরং মানুষের ভবিষ্যৎ আচরণ নিয়ে বিস্ময় প্রকাশ করেছিলেন। আল্লাহর জবাব। আল্লাহ তাআলা উত্তরে বললেন, নিশ্চয়ই আমি জানি যা তোমরা জানো না। সূরা আল-বাকারা ৩০। অর্থাৎ মানুষের মধ্যে শুধু পাপ নয়, বরং থাকবে নবী, শহীদ, আলেম, সৎবান্দা ও আল্লাহর প্রেমিকরা। এরপর আল্লাহ আদম আলাইহিসসালামকে সবকিছুর নাম শিক্ষা দিলেন। তিনি আদমকে সমস্ত নাম শিক্ষা দিলেন। সূরা আল-বাকারা ৩১। তারপর ফেরিশতাদের জিজ্ঞেস করলেন, তোমরা কি এসবের নাম বলতে পারো? ফেরেশতারা বললেন, হে আমাদের রব, আপনি যা শিখিয়েছেন তার বাইরে আমাদের কোনো জ্ঞান নেই। সূরা আল-বাকারা ৩২। এতে প্রমাণিত হল, জ্ঞান ও বিবেকের মাধ্যমে মানুষ বিশেষ মর্যাদা পেয়েছে। ফেরেশতাদের সিজদা। এরপর আল্লাহ আদেশ দিলেন, তোমরা আদমকে সিজদা করো। সূরা আল-বাকারা ৩৪। সব ফেরেশতা সিজদা করলেন, কিন্তু ইবলিস অহংকার করল ও অস্বীকার করল। শিক্ষা ও উপসংহার। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের শেখায়, মানুষ সম্মানিত সৃষ্টি, জ্ঞানের মর্যাদা অনেক বড়, অহংকার ধ্বংসের কারণ। আমাদের দায়িত্ব খলিফা হিসেবে ন্যায় ও সত্য প্রতিষ্ঠা করা। এই ভিডিও আমাদের শেখায় মানুষ কেন আল্লাহর খলিফা, জ্ঞানের গুরুত্ব, অহংকার কেন ধ্বংসের কারণ, ফেরেশতাদের বিনয় ও আনুগত্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক কনটেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দ্বিতীয় পর্ব জন্য সাথে থাকুন। জাযাকাল্লাহু খায়রান। আল্লাহ যেন আমাদের সঠিকভাবে পালন করার তৌফিক দেন।